আসসালামু আলাইকুম প্রিয় ডিফেন্স চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো রয়েছো। নিয়ে আসলাম তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও। তোমরা যারা এবার বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি সৈনিক পদে আবেদন করেছো, তোমরা এতদিন ধরে অপেক্ষা করছিলে যে তোমাদের মাঠ কার্যক্রম কবে নাগাদ শুরু হবে। তো এই নিয়ে কিন্তু অনেকে আমাকে কমেন্ট করছিলে যে তোমাদের আসলে মাঠ কার্যক্রমটা কবে নাগাদ শুরু হতে পারে। তো আজকের এই ভিডিওতে তোমাদের জন্য একটা সুখবর রয়েছে। আগামী 16ই ফেব্রুয়ারি থেকে তোমাদের মাঠ কার্যক্রমটা শুরু হতে চলেছে। তো কোন জেলার মাঠ কবে হবে, প্রতি জেলা থেকে কতজন করে লোক নিবে, এই বিষয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সো সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে দেখবে। আর মূল ভিডিওটা শুরু করার পূর্বে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তো চলো আজকের মূল ভিডিওটা শুরু করা যাক।
Subscribe to my channel.
তো গাইস, এখানে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন রাজেন্দ্রপুর সেনাবাহিনীতে এমওডিসি সৈনিক ভর্তির তারিখ, MODC centre and records, Rajendrapur সেনানিবাস, গাজীপুর, জেলাভিত্তিক আসন বরাদ্দ এমওডিসি। তো এখানে কিন্তু বাম পাশে তারিখ দেওয়া রয়েছে, তারপরে জেলার নাম দেওয়া রয়েছে, ডান সাইডে জেলা কোটা, বরাদ্দকৃত আসন সংখ্যা, অর্থাৎ কতজন করে লোক নেবে কোন জেলা থেকে। তো চলো একে একে বিস্তারিত আলোচনা করি। তো এখানে প্রথমে রয়েছে কিশোরগঞ্জ জেলা থেকে একজন নেবে, ময়মনসিংহ জেলা থেকে পাঁচজন নেবে, নেত্রকোনা জেলা থেকে দুইজন নেবে, শেরপুর জেলা থেকে পাঁচজন নেবে, হবিগঞ্জ জেলা থেকে তিনজন নেবে, মোট 17 জন নেবে 16ই ফেব্রুয়ারিতে, অর্থাৎ মাঠের প্রথম দিন মোট 17 জন লোক নেবে। তারপর দ্বিতীয় দিন রয়েছে 17ই ফেব্রুয়ারি 2025। তো গাজীপুর জেলা থেকে চারজন লোক নেবে, ভোলা জেলা থেকে দুইজন, মৌলভীবাজার থেকে চারজন, সুনামগঞ্জ জেলা থেকে তিনজন, মোট 13 জন লোক নেবে, অর্থাৎ দ্বিতীয় দিন 17ই ফেব্রুয়ারি টোটাল 13 জন লোক নেবে। তারপর মাঠের তৃতীয় দিন রয়েছে 18ই ফেব্রুয়ারি 2025। কুমিল্লা জেলা থেকে সাতজন, মুন্সিগঞ্জ জেলা থেকে দুইজন, নরসিংদী জেলা থেকে একজন, ফরিদপুর জেলা থেকে একজন, মানিকগঞ্জ জেলা থেকে একজন, টোটাল 12 জন লোক নেবে মাঠের তৃতীয় দিন, অর্থাৎ 18ই ফেব্রুয়ারি 2025 তারিখে। তারপরে মাঠের চতুর্থ দিন অর্থাৎ 19শে ফেব্রুয়ারি 2025 চট্টগ্রাম জেলা থেকে 11 জন, মাদারীপুর জেলা থেকে একজন, শরীয়তপুর জেলা থেকে একজন, নওগাঁ জেলা থেকে তিনজন, মোট 12 জন লোক নেবে চতুর্থ দিন অর্থাৎ 19শে ফেব্রুয়ারি 2025 তারিখে। তারপরে মাঠের পঞ্চম দিন অর্থাৎ 20শে ফেব্রুয়ারি 2025 সিলেট জেলা থেকে সাতজন, বরিশাল জেলা থেকে একজন, রংপুর জেলা থেকে একজন, কুড়িগ্রাম জেলা থেকে একজন, চুয়াডাঙ্গা জেলা থেকে একজন, মোট 11 জন লোক নেবে মাঠের পঞ্চম দিন অর্থাৎ 20শে ফেব্রুয়ারি 2025 তারিখে। তারপর মাঠের ষষ্ঠ দিন অর্থাৎ 20শে ফেব্রুয়ারি 2025 তারিখ ঢাকা জেলা থেকে 17 জন, রাঙ্গামাটি জেলা থেকে একজন, খাগড়াছড়ি জেলা থেকে একজন, মোট 19 জন লোক নেবে মাঠের ষষ্ঠ দিন অর্থাৎ 20শে ফেব্রুয়ারি 2025 তারিখে। তারপর মাঠের সপ্তম দিন অর্থাৎ 24শে ফেব্রুয়ারি 2025 তারিখ কক্সবাজার জেলা থেকে তিনজন, নোয়াখালী জেলা থেকে তিনজন, ফেনী জেলা থেকে দুইজন, চাঁপাইনবাবগঞ্জ জেলা থেকে তিনজন, খুলনা জেলা থেকে দুইজন, মোট 13 জন লোক নিবে সপ্তম দিন অর্থাৎ 24শে ফেব্রুয়ারি 2025 তারিখে। তারপর মাঠের অষ্টম দিন অর্থাৎ 25শে ফেব্রুয়ারি 2025 পটুয়াখালী জেলা থেকে ৩ জন, বরগুনা জেলা থেকে ৫ জন, কুষ্টিয়া জেলা থেকে ১ জন, ব্রাহ্মণবাড়িয়া জেলা থেকে ৪ জন, চাঁদপুর জেলা থেকে ৩ জন, মোট ১৬ জন লোক নিবে মাঠের অষ্টম দিন অর্থাৎ ২৫শে ফেব্রুয়ারি ২০২৫ তারিখে। তারপরে মাঠের নবম দিন অর্থাৎ ২৬শে ফেব্রুয়ারি ২০২৫ রাজশাহী জেলা থেকে ৩ জন, সিরাজগঞ্জ জেলা থেকে ২ জন, বগুড়া জেলা থেকে ৬ জন, যশোর জেলা থেকে ১ জন, মোট ১২ জন লোক নেবে মাঠের নবম দিন অর্থাৎ ২৬শে ফেব্রুয়ারি ২০২৫ তারিখে। তারপর সর্বশেষ মাঠের দশম দিন অর্থাৎ ২৭শে ফেব্রুয়ারি ২০২৫ তারিখ নারায়ণগঞ্জ জেলা থেকে ৩ জন, লক্ষ্মীপুর জেলা থেকে ২ জন, পাবনা জেলা থেকে ৪ জন, পঞ্চগড় জেলা থেকে ১ জন, মোট ১০ জন লোক নেবে মাঠের দশম দিন অর্থাৎ ২৭শে ফেব্রুয়ারি ২০২৫ তারিখ। এখানে নিচে দেখতে পাচ্ছেন সর্বমোট রিক্রুটিং দিবস ১০ দিন এবং আসন কোটা ১৩৯ জন। সো গাইস, তোমরা যারা এবার বাংলাদেশ সেনাবাহিনীর MODC সৈনিক পদে আবেদন করেছো, তোমাদের মাঠ আগামী ১৬ই ফেব্রুয়ারি থেকে শুরু হতে চলেছে। সো বাড়িতে হিসেবে প্রিপারেশন নাও। আর তোমরা যে সিমটা দিয়ে এখানে আবেদন করেছিলে ওই সিমটা সবসময় চালু রাখবে, কারণ এখানে SMS-এর কিন্তু ডেট দেওয়া রয়েছে। এই যে মাঠ হবে এর ৩ দিন আগে থেকে কিন্তু তোমাদের SMSটা চলে আসবে। সো অবশ্যই সেভাবে একটু খেয়াল রাখবে, কারণ SMS আসলে কিন্তু তোমার ৩ দিন পরে মাঠ কার্যক্রমটা শুরু হবে। সো সেইভাবে বাড়িতে প্রিপারেশন নিতে থাকো। তো গাইস, আশা করি পুরো বিষয়টা ক্লিয়ার বোঝাতে পারছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তো দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.